হরে কৃষ্ণ। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হল বামনদেবের আবির্ভাব রহস্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বামনদেবকে তিনি কেন আবির্ভূত হয়েছিলেন। দ্বাদশী তিথিতে অভিজিৎ নক্ষত্রে শুভক্ষণে বামনদেব আবির্ভূত হন। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায়ে ঊনবিংশতি শ্লোকে উল্লেখ আছে, পঞ্চদশ অবতার রূপে ভগবান বামনদেব রূপে আবির্ভূত হন। সমস্ত দেবতারা অসুররা একসঙ্গে মিলিত হয়ে সমুদ্র মন্থন শুরু করেন। সমুদ্র মন্থনের উদ্দেশ্য হল বিভিন্ন সম্পদ লাভ করা, আর মুখ্য উদ্দেশ্য ছিল অমৃত লাভ। ভগবান এর অংশ সমৃদ্ধ সেই ধন্বন্তরী যখন অমৃতের কলস নিয়ে সমুদ্র